আজ সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রোববার সকাল দশটায় কোস্টগার্ড আউটপোস্ট নলিয়ান কর্তৃক আউটপোস্ট প্রাঙ্গণে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যকে সামনে রেখে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ শীর্ষক জনসচেতনামূলক সভা ও কর্মশালা অনুষ্ঠিত হয়। উক্ত কর্মশালায় ননিয়ান এলাকার বিভিন্ন স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থী, কিশোর, তরুণ, জেলে, মাঝি, পেশাজীবী ও সাধারণ জনগণের উপস্থিতিতে পরিবেশ ও বন রক্ষা, বনজ প্রাণী সংরক্ষণ এবং দুর্যোগকালীন সময় উদ্ধার কার্যক্রম বিষয়ে তাত্ত্বিক প্রশিক্ষণ ও আলোচনা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত শিক্ষার্থীদের মাঝে খাতা, কলম, স্কেল ও পেন্সিল সহ অন্যান্য শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। Bangladesh Coast Guard জনগণের জানমাল রক্ষা, পরিবেশ ও বন সংরক্ষণ এবং দুর্যোগ মোকাবিলায় জনগণকে সচেতন করতে এ ধরনের কর্মশালা নিয়মিতভাবে আয়োজন করে আসছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। উপকূলীয় অঞ্চলে যে কোনো জরুরি প্রয়োজনে কোস্টগার্ড সেবা নিতে কল করুন এক ছয় এক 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 নাম্বারে।